প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতির 16.1 অধ্যায়ের তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো বেসিক্যালি উদাহরণের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আসলে এখানে প্রথমেই উদাহরণ 1, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি এবং 8 সেমি হলে ক্ষেত্রফল নির্ণয় করো। তো আগের পার্টে আমরা এগুলো দেখিয়েছি, আমরা এখন দেখাই যে উদাহরণ 1। তো একটা চিত্র আঁকলে বুঝতে সুবিধা হয়। ধরো আমি একটা সমকোণী ত্রিভুজ এখানে এঁকে নিলাম আনুমানিক ABC। এখানে বলেছে দেখো সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু, তাহলে এই যে এটা হচ্ছে সমকোণ, তার সংলগ্ন বাহু মানে হচ্ছে তার গায়ের সাথে লাগানো এই যে বিসি বাহুটা আর এবি বাহুটা। তো এই সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য একটা দেওয়া আছে 6, তো আমার কাছে যেটা বড় মনে হবে এবির তুলনায় বিসিটা বড়, এটাকে আমরা 6 সেমি ধরলাম। আর এই যে এবি বাহুটাকে, সরি এটা বড়টা 8 দেওয়া ছিল, আর এটাকে আমরা ধরলাম 6 সেমি, যে কোনোটা যে কোনো জায়গায় ধরলেই হবে। তাহলে দেখো এখন আমরা বলবো যে সমকোণী ত্রিভুজের এই সমকোণ সংলগ্ন বাহু দুটোকেই একটা ভূমি বলা হয় আর একটা হচ্ছে উচ্চতা। ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু, আমরা চাইলে এগুলোকে ছোট হাতের এ বি দিয়ে ধরতে পারি। এটাকে ধরো এ ধরলাম, এ সমান 8 সেমি, আর বি এটাকে ধরলাম ছোট হাতের বি, এটা হচ্ছে এ। তুমি চাইলে ওইটা এ এটা বি তাও ধরতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে বি সমান হচ্ছে 6 সেমি। ওকে, এবার আমরা দেখো আমরা জানি দিয়ে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা যদি লিখি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তো আগেও আমরা আগের পার্টে বলেছি যে ভূমি আর উচ্চতার মধ্যে পরিবর্তন করলেও কোনো সমস্যা নেই। আমি যদি বলি এটা বিসিটা ভূমি এবিটা উচ্চতা, তাও রাইট হবে, অথবা এবিটাই ভূমি বিসিটা উচ্চতা, তাও রাইট হবে, কেননা লম্ব কিন্তু একজন আরেকজনের উপর পরস্পরের উপর হয়। সো আমরা এখন দেখো এই এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল যখন বের করব তাহলে হাফ গুণন, আমি যে কোনো একটাকে ভূমি একটাকে উচ্চতা ধরবো, অর্থাৎ 8টাকে আমরা ধরলাম ভূমি আর উচ্চতাকে ধরলাম কত 6, আর এককটা হয়ে যাবে বর্গ সেন্টিমিটার। ওকে, এই 2 দিয়ে আমরা 8 বা 6 যে কোনো একটাকে কাটাকাটি করে দিলে এটা হচ্ছে 4, তাহলে 4 6 24 বর্গ সেন্টিমিটার। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। খুবই সহজ বিষয়।
তো এইভাবে আমরা কিন্তু এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। আচ্ছা, এরপর আমরা আসছি উদাহরণ 2। উদাহরণ 2, তো এই উদাহরণ 2-এ যেটা আছে, হ্যাঁ, সেটা হচ্ছে দেখো আমরা অঙ্কটা তোমাদের একটু দেখাই। এই উদাহরণ 2-এ আছে আমাদের কোনো ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 9 সেমি এবং 10 সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 60 ডিগ্রি। সেক্ষেত্রে আমাদের এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা আগের পার্টে দেখিয়েছি যে একটা ত্রিভুজের যখন দুটো বাহু দেয়া থাকে আর সেই বাহু দুটোর মাঝখানের অন্তর্ভুক্ত কোণ দেয়া থাকে, তখন ক্ষেত্রফলের যে সূত্রটা আমাদের এখানে সেই সূত্রটা ইউজ করতে হবে। ধরো আমি যদি একটা ছবি এঁকে নিই যে এটা হচ্ছে আমার ABC ত্রিভুজ, তো দুই বাহুর দৈর্ঘ্য আমি সেটা যে কোনো দুইটা ধরতে পারি। ধরো আমি বিসি বাহুর দৈর্ঘ্য, বিসিটা আমার কাছে যদি একটু বড় মনে হয় তাহলে এটা 10 সেমি ধরলাম, আর এবিটাকে আমরা ধরলাম 9 সেমি। কারণ তুমি যদি বলো আমি বিসি আর এসি নেব তবুও হবে। তো যেই বাহু দুটোই নেব তাদের মাঝখানের কোণটা আমাদের নিতে হবে। এই কোণটা দেওয়া ছিল 60 ডিগ্রি। ওকে, আমাদের সূত্রটা যেটা ছিল যে হাফ AB sine theta, এটা হচ্ছে দুইটা বাহু আর অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে এই সূত্রের সাহায্যে ক্ষেত্রফল বের করতে হয়। এই কারণে আমরা এগুলোকে ছোট হাতের এ বি ধরে নেব। আমরা যদি বলি যে ত্রিভুজের দুটি বাহু, তাহলে ছোট হাতের এ সমান হচ্ছে 10 সেমি, হ্যাঁ, আরেকটাকে আমরা ধরলাম বি। তুমি যদি এটা এ ধরো এটা বি ধরো তাতে কোনো সমস্যা নেই, 9 সেমি। আর এই বাহু দুটোর যে অন্তর্ভুক্ত কোণ এটাকে আমরা থিটা দিয়ে ধরবো, এদের অন্তর্ভুক্ত কোণ থিটা, এই থিটা সমান হচ্ছে 60 ডিগ্রি। ওকে, এখন আমরা দেখো অতএব ত্রিভুজের ক্ষেত্রফল, হ্যাঁ, যখনই এই দুই বাহু এবং বাহু দুটোর মাঝখানের কোণ দেয়া থাকে তখন সূত্রটা হবে হাফ AB sine theta. এগুলো সবগুলোর মধ্যে গুণন সম্পর্ক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা এখন এই ABC ত্রিভুজের উপরের লাইনটা আমরা সূত্র লিখলাম, আর এখন ABC ত্রিভুজের ক্ষেত্রফল যখন আমরা লিখব তখন এই মানগুলো বসাবো। সো হাফ ইন্টু এর মান ধরেছি আমরা 10 আর বি এর মান হচ্ছে 9 ইন্টু সাইন থিটার মান হচ্ছে এখানে আমাদের 60 ডিগ্রি। সো আমরা চাইলে এই 2 দিয়ে দেখো 10কে কাটাকাটি করে 5 করে দিতে পারি, তাহলে 5 নং 45, হ্যাঁ, গুণন সাইন 60-র মান হচ্ছে √3/2। তো এটা আমরা যদি ক্যালকুলেটারে ক্যালকুলেশন করি তাহলে আমাদের যেটা দাঁড়াবে যে 45 গুণন √3 ভাগ 2, এটা যদি আমরা দিই তাহলে আমরা একবারেই রেজাল্টটা পেয়ে যাব। কীভাবে দেখো, 45 গুণন √3 ইকুয়াল দিয়ে ভাগ 2। তাহলে এই যে এখানে দশমিকের পর অনেকগুলো ঘর আসছে, আমরা নিয়ম হচ্ছে দশমিকের পর দুটো ঘর লিখবো, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা 5 থেকে 9-এর মধ্যে হলে পূর্বের অঙ্কের সাথে এক যোগ করে দিতে হয়, আর 5-এর চেয়ে ছোট হলে এক যোগ না করে এতটুকু লিখতে হয়, কিন্তু দুই ক্ষেত্রে আমাদের প্রায় লিখতে হয়। তাহলে এটা আমরা এক যোগ করব না, সেক্ষেত্রে 38.97 আর এককটা হবে বর্গ সেন্টিমিটার। এটি ছিল আমাদের উদাহরণ 2-এর অঙ্ক। আচ্ছা, এরপরে আমরা উদাহরণ 3-এ আসব। উদাহরণ 3-এ আছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 7 সেমি, 8 সেমি, 9 সেমি, এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো যখন এরকম তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে, এটাকে আমরা তিনটা বাহু তিন রকম, এটাকে বিষমবাহু ত্রিভুজ বলে। তো এর ক্ষেত্রফলের সূত্রটা আমরা আগের পার্টে কিন্তু ডিটেলস দেখিয়েছি। হ্যাঁ, এই সূত্রটা হচ্ছে এরকম যে root over S into S minus A, S minus B, S minus C, পুরোটার উপর রুট ওভার আছে। এখানে এসটা হচ্ছে অর্ধ পরিসীমা, অর্থাৎ পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিন বাহু যোগ করা, তাকে 2 দিয়ে ভাগ দিলে এস এর মান আমরা পাবো। আর এই তিনটা বাহুকে আমরা ছোট হাতের এ বি সি দিয়ে ধরবো। আমরা এইভাবে লিখি যে দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহু, যে কোনোটা আমরা এ, একটা বি, একটা সি ধরতে পারবো। তাহলে এ সমান আমি ধরলাম 7 সেমি, বি সমান ধরে নিলাম 8 সেমি, আর সি সমান ধরে নিলাম 9 সেমি। তাহলে দেখো এখন অতএব পরিসীমা, তুমি যদি একবারে অর্ধ পরিসীমা লেখো তাহলে যোগ করে একবারেই 2 দিয়ে ভাগ দিতে হবে, আর যদি শুধু পরিসীমা আমরা বের করি তাহলে আমরা এই তিনটা বাহু যোগ করে দেব। তাহলে এটা হচ্ছে 9 আর 8 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 24 সেমি। তো এবার আমরা অর্ধ পরিসীমা বের করব, ওই এসটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, এইখানে আমরা লিখব এস সমান এই 24কে আমরা 2 দিয়ে ভাগ দেব, তাহলে হচ্ছে 12 সেন্টিমিটার। এটি আমাদের এস এর মান। হ্যাঁ, এখন আমরা দেখো এই যে আমরা জানি দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল সমান এটা লিখব যে ত্রিভুজের, এখানেও তোমরা চাইলে একটা ছবি চিত্র এঁকে দিতে পারো, ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে root over S into S minus A, S minus B into S minus C. আমরা ছবিটা এঁকে দিই তাহলে আমাদের সুবিধা হয়। ধরো এটা আসলে অ্যাকুরেট যে ওই মাপ হতে হবে তা না, জাস্ট আনুমানিক ধরলাম আমরা যে এটা 9 সেমি, একটা হচ্ছে 8 সেমি আর একটা হচ্ছে 7 সেমি। এটা তো আমরা এইখানে এখন দেখো এখানে বলবো যে অতএব এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এখানে আমরা মানগুলো বসাবো। আমাদের এস অর্থাৎ অর্ধ পরিসীমা আসছিল 12, এখানে আবারও 12 মাইনাস এর মান হচ্ছে 7 ইন্টু এখানে এস এর মান আবারও 12 মাইনাস বি এর মান হচ্ছে 8, এখানে এস এর মান আবারও 12 মাইনাস সি এর মান হচ্ছে 9, আর এককটা হয়ে যাবে বর্গ সেন্টিমিটার। ওকে, এবার আমরা এই জায়গাটা ক্যালকুলেশন করলে এখানে বাইরের 12টা ঠিক থাকলো, গুণন এটা বিয়োগ করে আসবে 5, এইটা বিয়োগ করে আসবে 4, আর এইটা 9 আছে 12 হবে 3। তো এবার এগুলো আমরা গুণ করে যদি রুট ওভার করি তাহলে 5 বারং 60 আর এদিকে 3 4 12, তাহলে 60 গুণন 12, তো 720। এই 720-এর যদি আমরা বর্গমূল করি রুট ওভার 720, তাহলে দেখো এইরকম একটা মান দেখাচ্ছে যেটা 26.83। আমরা এই যে তৃতীয় ঘরটা যেহেতু 2 আছে, 5-এর চেয়ে ছোট হলে এক যোগ করা যায় না, 5 থেকে 9-এর মধ্যে হলে এটা আমরা 84 করে প্রায় করে দিতাম। তাহলে এখানে আমরা লিখব 26.83 বর্গ সেন্টিমিটার। এটি কিন্তু আমাদের এই যে উদাহরণ 3 ছিল সেটার অ্যান্সার। তো এরপর আমরা উদাহরণ 4-এর যে অঙ্কটা রয়েছে সেটা সলভ করার চেষ্টা করছি। তো এই অঙ্কটা আমরা তোমাদের একটু আগে দেখিয়ে নিই। উদাহরণ 4-এ যে অঙ্কটা আছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায় ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে তার তিনটা বাহুই কি সমান থাকে। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র এটা যে √3/4 a square, অর্থাৎ এটা হচ্ছে তার প্রতিবাহুর দৈর্ঘ্য। এই জন্য আমরা এখানে যে প্রতিবাহুর দৈর্ঘ্য, এই প্রতিবাহুর দৈর্ঘ্যটাকে আমরা এ ধরে নেব। ধরি সমবাহু ত্রিভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য কত, আমরা এ মিটার ধরে নিলাম, মানে এক্স না ধরে আমরা এ ধরব। আচ্ছা, তাহলে এই সমবাহু ত্রিভুজের তাহলে ক্ষেত্রফল কত হবে, ওই যে সূত্রটা উপরে লিখে দিলাম √3/4 a square বর্গ মিটার। এবার যেটা বলেছে এর প্রতিবাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ানো হলো, তাহলে এইখানে আমরা বলি যে নতুন দৈর্ঘ্য 1 মিটার করে যদি বাড়ানো হয় তাহলে দৈর্ঘ্য কত হবে, a plus 1 metre. বাড়ানো মানে কিন্তু যোগ করা, গুণ করা।
তো এক্ষেত্রে এই নতুন ক্ষেত্রফল, হ্যাঁ, এই ত্রিভুজটার নতুন ক্ষেত্রফল কত আসবে? আমাদের সূত্রে যেটা ছিল যে √3/4 a square, এখানে এটা হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য। তো এখন কিন্তু প্রতিবাহুর দৈর্ঘ্য a plus 1, তাহলে আমরা এটা বলবো যে √3/4 a plus 1 whole square বর্গ মিটার। আচ্ছা, এখন এইখানে বলেছিল যে 1 মিটার যদি বাড়ানো হয় প্রতিবাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল এই পরিমাণ বেড়ে যায়। তো বেড়ে যাওয়া বা কমে যাওয়া মানেই কিন্তু দুইটার পার্থক্য বা বিয়োগফল, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ করা। তাহলে অবশ্যই দৈর্ঘ্য বাড়ার ফলে যে নতুন ক্ষেত্রফলটা আসছে এটি কিন্তু বড় হবে। এটা থেকে আমরা আগের ক্ষেত্রফলটা মাইনাস করে সমান যেটা যতটুকু বেড়ে গেছে 3√3, হ্যাঁ, সেটা আমরা বসিয়ে দিলেই আমাদের দেখো এখানে সমীকরণ হয়ে যাবে। তাহলে এখানে আমরা দেব √3/4 a plus 1 whole square minus ওই আগের যে ক্ষেত্রফলটা ছিল √3/4 a square সমান হচ্ছে 3√3। এটি কিন্তু আমাদের ইকুয়েশন বা সমীকরণ। এবার আমরা দেখো এই সমীকরণটার ক্ষেত্রে যে কাজটা করব সেটা হচ্ছে √3/4টা আমরা কমন নিলে আমাদের ক্যালকুলেশনটা অনেক সুবিধা হবে। তো এটা কমন নিলে এখানে এটা থেকে যাবে, অর্থাৎ এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট লাগবে, a plus 1 whole square minus এটা আমরা কমন নিয়েছি, এখানে শুধু এ স্কোয়ারটা থাকবে, আর এই পাশে যেটা 3√3 ছিল এটা আমরা রেখে দিলাম। ওকে, এবার এইখানে √3/4টা রেখে এটাকে আমরা a plus b whole square বর্গের সূত্র ইউজ করবো, অর্থাৎ square plus 2ab plus b square, আর এই এ স্কোয়ারটা এখানে থেকে গেল, সমান হচ্ছে 3√3। এরপরে এখানে দেখো প্লাস স্কোয়ার আর মাইনাস স্কোয়ার, এটা আমরা ক্যান্সেল করে দিতে পারি, কাটাকাটি করে দিতে পারি। আর এই জায়গাটায় আমরা এইটা দেখো এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা জানি ভাগ হলে গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিতে হয়, আর এটা সরিয়ে দিলে এখানে আর ব্র্যাকেট লাগবে না, এটা 2 অক্ষে 2 অর্থাৎ 2a, আর ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা 1। এবার আমরা এই 3√3 লিখে এটা গুণন চিহ্ন দিয়ে উল্টায় দেবো, অর্থাৎ উপরে যাবে 4 আর নিচে আসবে √3। এখানে আমরা √3টা ক্যান্সেল করে দিতে পারবো, তাহলে এটা 3 4 12 হয়ে গেল। এবার এই প্লাস ওয়ানটাকে আমরা ওই পাশে পাঠালে যেটা হবে 12 মাইনাস 1, ওকে, তাহলে এটা হচ্ছে 11, 2a সমান 11। এইখান থেকে আমরা দেখো এর মানটা কিন্তু এক্ষুনি বের করে ফেলতে পারবো, 2টা যেহেতু গুণন আছে এই পারে গেলে ভাগ হবে 11/2, তাহলে এর মান হচ্ছে এটা 11 ভাগ 2 দিলে 5.5। তাহলে এইখানে আমরা এখন বলে দিতে পারবো যে অতএব সেই ত্রিভুজটার প্রতি বাহুর দৈর্ঘ্য 5.5, এককটা কি ছিল মিটার, মিটার। এটি হচ্ছে আমাদের উদাহরণ 4-এর যে অঙ্কটা ছিল সেটা। এরপর আজকের পার্টে আমরা লাস্ট অঙ্ক যেটা করছি সেটা হচ্ছে উদাহরণ 5।
এর পরের পার্টে আমরা উদাহরণ 6, 7 দিয়ে শেষ করে দেবো। আর অনুশীলনী অঙ্কগুলো আমাদের অলরেডি করা আছে, তোমরা এই ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। উদাহরণ 5-এ আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য এত আর ক্ষেত্রফল এত, সমান সমান বাহুর দৈর্ঘ্য কত। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কিন্তু এটা আমরা আগের পার্টে দেখিয়েছি। এখানে এটা হচ্ছে সেই সমান বাহুটা, এই যে যেটা চেয়েছে, আর বিটা হচ্ছে ভূমি বা অসমান বাহুটা। তো আমরা সেইভাবেই চলকগুলো ধরে নেব। দেওয়া আছে আমরা ওইভাবে লিখব যে সমদ্বিবাহু ত্রিভুজের, তাহলে ভূমিটাকে আমরা ধরবো বি, ত্রিভুজের ভূমি এখানে আমরা বলবো বি ব্র্যাকেটে। তাহলে ভূমি দেওয়া আছে হচ্ছে 60 সেন্টিমিটার। হ্যাঁ, আর ক্ষেত্রফলটা এখানে দিয়ে দিয়েছে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এটা দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। তো এইখান থেকে আমাদের সমান সমান বাহু অর্থাৎ এ এর মানটা চাওয়া হয়েছে। তাহলে দেখো এখানে আমরা প্রশ্ন মতে অথবা আমরা জানি দিয়ে লিখতে পারি প্রশ্ন মতে, তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের সূত্র আছে আমরা সেটা এখানে ইউজ করব যে B by 4 root over 4 A square minus B square, এইটা সমান দেখো এই যে ক্ষেত্রফল যে মানটা দেওয়া ছিল 1200, হ্যাঁ এইটা। নেক্সট আমরা এখানে হচ্ছে বি এর মানটা বসিয়ে দেবো, আমাদের এ কিন্তু দেয়া নাই, তো বি এর মান হচ্ছে কত 60, তাহলে 60/4, এইখানে আমরা বি এর মানটা বসাবো, এখানে 4a স্কোয়ারটা ঠিক থাকলো, আর বি এর মান হচ্ছে 60, সেই 60-র উপরে স্কোয়ার। ওকে, এই পাশে থাকলো আমাদের 1200। এটা আমরা কাটাকাটি করলে 4 15 60, অর্থাৎ এই 15টা যেহেতু গুণন আছে ওই পারে আমরা ভাগ করে দিই, আর এইখানে আমাদের থাকছে 4a square minus এটার বর্গ করলে হচ্ছে 3600, আর এটা দেখো 1200 ভাগ 15। তো এই 1200কে আমরা যদি 15 দিয়ে ভাগ করি তাহলে এটা 80, 80 আসে, 80। ওকে, তো এই রুট ওভার তুলতে গেলে আসলে দুই পাশে বর্গ করতে হয়, আমরা উভয় পাশে একটা বর্গ করব। 4a square minus 3600, এটা ব্র্যাকেট দিয়ে একটা স্কোয়ার দিলাম, এই পাশেও আমরা একটা স্কোয়ার দিলাম। একটা সমীকরণের উভয় পাশে একই কাজ করা যায়, পাশে লিখে দাও যে উভয় পাশে বর্গ করে। এখানে দেখো স্কোয়ার আর রুট ক্যান্সেল হয়ে যায়, তো ক্যান্সেল হলে এই পাশে থাকবে 4a square minus 3600, আর 80-র বর্গ করলে হচ্ছে 8 4 64, 6400। এরপর এই 3600কে আমরা ওই পাশে প্লাস করে পাঠাবো, তাহলে 4a square সমান 6400 যোগ হচ্ছে 3600।
আচ্ছা, এটা আমরা যদি যোগ করে দিই তাহলে 0 0 7 4 10 0 হাতে 1 7 10,000। এরপরে ফোরটা গিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা এখানেই করি, তাহলে এ স্কোয়ার সমান হচ্ছে এই 10,000 ভাগ 4। তো এটা আমরা ভাগ করে দিই, 10,000 ভাগ 4, তো এটা আসে 2500। এটা কাটাকাটি করে দিতে পারো, 2500। এখন স্কোয়ারটা আমরা জানি এই পাশে গেলে রুট ওভার হয়ে যায়, তাহলে এ সমান হচ্ছে রুট ওভার 2500। রুট ওভার আসলে আমাদের প্লাস মাইনাস নেওয়ার কথা, কিন্তু ত্রিভুজের বাহু ক্ষেত্রে আসলে মাইনাস কাউন্ট করা হয় না, অতএব এ সমান এটার বর্গমূল করলে হবে 50। তাহলে এই যে এ মানে কিন্তু সমান সমান বাহু, তাহলে এখানে সমান কথাটা দুইবার লেখা হয়, যেহেতু দুইটা বাহু থাকে, তাহলে সমান সমান বাহু হচ্ছে কত 50 সেন্টিমিটার। তো এর সাথে সাথে এটা অ্যান্সার হয়ে গেল। আমরা আজকের পার্ট এখানে শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।